প্রকৃতির রহস্য সবসময় মানুষকে ভাবিয়েছে। কৌতূহলী মানুষ প্রকৃতির সেই রহস্যভেদের নেশায় কখনো ভেলা ভাসিয়েছে সমুদ্রের অজানায়, আবার কখনো বা যাত্রা করেছে মহাকাশ অসীমের পথে। প্রকৃতির সেই রহস্যভেদের যাত্রায় মানুষ পদানত করেছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গকেও। বাদ যায়নি অতল সমুদ্রের তলদেশও। প্রশান্ত মহাসাগরের তলদেশে লুকিয়ে থাকা মারিয়ানা ট্রেঞ্চ যার সবচেয়ে বড় উদাহরণ। মারিয়ানা ট্রেঞ্চ শব্দটির সঙ্গে জড়িয়ে আছে এক অসীম রহস্যময়তা, যার রহস্যভেদ করতে মানুষ বারবার উপেক্ষা করেছে মৃত্যুর হাতছানি। আজ সেই রহস্যে ঘেরা মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। আমি নিঝুম, মাইস্টেম কোচিং আয়োজিত প্রতিভার উন্মেষ প্রতিযোগিতার আমি একজন প্রতিযোগী। পৃথিবীর গভীরতা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কি আছে এই পৃথিবীর কেন্দ্রে? সাধারণভাবে মানুষ পৃথিবীর পৃষ্ঠের বহিরের আবরণে বসবাস করে, অর্থাৎ মাটির উপরে। তাহলে পৃথিবীর গভীরতম স্তরটিতে কি আছে? এ নিয়ে কয়েকশো বছর ধরে গবেষণা চালাচ্ছে বিজ্ঞানীরা। পৃথিবীর স্থলভাগের থেকেও হাজার হাজার গুণ বেশি বৈচিত্র্যপূর্ণ এর জলভাগ। জলের উপরে যেমন রয়েছে হাজার, জলের নিচে রয়েছে গভীর সমুদ্রখাত। এর মধ্যে সবথেকে বিস্ময়কর হচ্ছে এই মারিয়ানা ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরের তো পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বেই এটি অবস্থিত। স্পেনের রাজা চতুর্থ ফিলিপের রানী মারিনার নামে রাখা হয়েছিল এই দ্বীপপুঞ্জের। সেই নামানুসারে এই সমুদ্রখাতের নামকরণ করা হয়েছিল মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার অথবা ছত্রিশ হাজার দুশো এক ফিট, প্রায় সাত মাইলের সমান। অর্থাৎ পুরো মাউন্ট এভারেস্টকে যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া হয়, তারপরেও এভারেস্ট শীর্ষ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার মিটার বা সাত হাজার ফিট নিচে থাকবে। এই জাহাজের নাবিকরাই এই অংশটি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন। এখানে বলে রাখি, সমুদ্র গবেষণায় এই জাহাজটি ব্যাপক সফলতা পেয়েছিল। পৃথিবীর শীতলতম বিপজ্জনক স্থান এটি। সমুদ্রের গভীরতা যত বাড়তে থাকে, পানির চাপ তত বাড়তে থাকে। এত অতি দানবীয় চাপ ইস্পাতকেও বাঁকিয়ে দিতে পারে অনায়াসে। অল্প রাতেই কোনো মানুষ যদি চ্যালেঞ্জার ডিপে অবতরণ করে, তবে মুহূর্তেই তার শরীর পানির স্তম্ভের চাপে পিষ্ট হয়ে যাবে। এই বিপুল পরিমাণ চাপের কারণে মারিয়ানা খাতের ঘনত্ব স্বাভাবিকভাবে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। এই মারিয়ানা ট্রেঞ্চ বা চ্যালেঞ্জার ডিপ সমুদ্রপৃষ্ঠ থেকে এত গভীর হওয়ার কারণে সূর্যের আলো যে সেখানে পৌঁছায় না, সেটা বলাই বাহুল্য। তাহলে কি আছে এই চ্যালেঞ্জার ডিপে? আদৌ কোনো প্রাণীর পক্ষে সেখানে বেঁচে থাকা কি সম্ভব? সম্ভব হলে সেখানকার বাস্তুতন্ত্রের আচরণই বা কেমন? কেমন সেই গভীরতম স্থানের পরিবেশ? চ্যালেঞ্জার ডিপ এর পরিবেশ অত্যন্ত শীতল হলেও চ্যালেঞ্জার ডিপের কিছু স্থান বেশ রোমাঞ্চকর। খাতের নিচে থাকা কিছু ছিদ্রপথে প্রায় সাতশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় গলিত পদার্থ বেরিয়ে আসে, যা যে কোনো মানুষের শরীর পুড়িয়ে দিতে সক্ষম। কি অবাক লাগছে, তাই না? অবাক লাগারই কথা। তাই কোনো মানুষ যদি অবতরণ করে এই চ্যালেঞ্জার ডিপে, তাহলে মুহূর্তে তার শরীর পুড়ে ছাই হয়ে যাবে। তবে ভয় পাবেন না, চ্যালেঞ্জার ডিপে অবতরণ করলে আপনাকে পুড়ে মরতে হবে না। তার আগেই বিপুল পানির চাপ আপনার শরীরকে পিষ্ট করে ফেলবে। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি এই চ্যালেঞ্জার ডিপে কোনো প্রাণীর অস্তিত্ব আছে?
উনিশশো ষাট সালে প্রথমবারের মতো পিকার্ড এবং ওয়ালস বেথিস্কোপ নামে এক একটি যন্ত্রের সাহায্যে অভিযান চালান চ্যালেঞ্জার ডিপে। টানা পাঁচ ঘন্টা অভিযানের পর তারা তাদের গন্তব্যে পৌঁছান। তাদের যাত্রাপথ মেঘে ঢাকা থাকার কারণে সেখানে ছবি তোলা সম্ভব হয়নি। তবে এখন প্রশ্ন হচ্ছে, সমুদ্র তলদেশে মেঘ কোথা থেকে এলো? মূলত সমুদ্রের গভীরে বালি, কাদা, মাটি ও অন্যান্য উপকরণ জমে মেঘের সৃষ্টি হয়। পিকার্ড দাবি করেন, এখানে রহস্যময় প্রাণীর এই মারিয়ানা ট্রেঞ্চে বহুবার অভিযান চালানো হলেও এটি এখনও রহস্যে ঘেরা। আজকের গল্প এখানেই শেষ। ধন্যবাদ।